Everyone, good morning. Sangita's lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো অবশ্যই জানাও কমেন্টে। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করতেছি, দেখতে থাকো সবাই, স্কিপ না করে। চলো।
সকাল সকাল আমার স্নান টান সবই শেষ, তো রান্নাও বয় দিয়ে আইছি। এরপরে মেয়েরে দিছি পড়াইতে, মেয়েরও খাওয়াই দিছি করতে। এখন আইছি সবজি কাটতে। আর দেখো এদিকে লাউ আনছে বাবা শিলংয়ের থেকে, শিলংয়ের বলে লাউ। আর এই লাউ কাটতে গিয়ে যে আমার কি সমস্যা হয়েছে, এত শক্ত, মানে কি কইতাম, বিচি হয়ে গেছে গা শক্ত। মা কইতেছে বিচি নিলে বাটা করে এলাম। ঠিক আছে তাহলে বিচিটি বাটা করে এলো। আর লাউটারে চিংড়ি মাছ দিয়ে রান্না লো, লাউ চিংড়ি হয়েছে ওটা। তারপরে তো কাটতাছি, দেখো কি কষ্ট হইতেছে আমার, তোমরা দেখলেই বুঝতে পারবা। এত শক্ত লাউ আমি কোনো সময় দেখছি না, এ ফার্স্ট। আর আমরা দাউটা যে ধারাইলা, মার একবার হাত কাটটা যে অবস্থা হয়েছে, অনেক এক মাস কষ্ট পাইছে। তো এই দাও দেশের এই শক্ত লাউ কাটতেও ভয় করতেছে, ভয় পেলেও কিচ্ছু হইতো না, কাটতে তো হইব লাউটা। আর অনেক দিন ধরে আমাদের লাউ খানো হইতেছে না, লাউটা এমনিও শরীরে খুবই ভালো, পেটও ঠান্ডা থাকে। তো এর লেগে বাবা আনছে চিংড়ি মাছ, শখ করে আনছিল। তো চিংড়ি মাছ দিয়ে লাউ খাওয়া হইব। আজকে জানি না লাউর কি অবস্থা হইব, লাউ দিয়ে চিংড়ি মাছ খাইতে পারুম নি কে জানে, যে শক্ত গো বাবারে বাবা, দেখো হাতের থেকে খুললে খুললে পড়তেছে আমার এই লাউ। পরে অনেক চিন্তা ভাবনার পর মা কইতাছে যে নাহলে একটা কাজ করি, মেশিন দিয়ে গ্রেট করে এলাম। আমি কই ঠিক আছে তাহলে গ্রেটে করে লো, ভালোই হইব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। তো এদিকে দেখো আজ কইতাছে আমরা চিংড়ি মাছের বড়া, খুবই ফেভারিট সবাই। আর দেখো লাউরে সিদ্ধ করে লেছে, এই লাউ তো খাওয়ান যেত না, পেস্ট করে রান্ধ হইব। আর এদিকে মশলা রয়েছে, এদিকে আছে লাউর বিচির বাটা, মানে কি কইতাম দারুণ হয়েছিল বাটাটা। এই দেখো লাউ হয়ে গেছে প্রায়, পেস্ট করি না লাউ, এটা কি লাউর ঘন্ট হয়েছে না কি হয়েছে কে জানে। দেখো আমি এদিকে ভাত লয়ে লিছি চিংড়ি মাছের বড়া দিয়া লাউর বাটা দিয়া, কানাটা কিন্তু হেভি হয়েছে। তো দেখো খাওয়া দাওয়ার পর অনেকটি বাসন আসলো, এটি এখন ধুয়ে লাইতেছি। আর বিকালবেলা বাসনটা একটু কমই থাকে, কারণ বিকালবেলা কাজের চাপ কম আর বাসনও তাই কম। আর সকালবেলা অনেক বাসন থাকে কিন্তু আমরা তো। আর জানো আমরা যে বেসিনটা দেখতেছো, এর আগে কিন্তু একটা বেসিন আছিল, এটা আসলো পাকা বেসিন, কিন্তু এখন আনছে এই বেসিনটা, পাকা বেসিনটা ভেঙে গেছে, কারণ এটা দিয়া অনেক বছর চলছে। তারপরে দিয়া এই বেসিনটা আনছে। বেসিনটা আননে তোমার এত সমস্যা হইতেছে, নিচে দিয়া বড় একটা গর্তের মতো আছে, এটা দিয়া তোমার ইঁদুর আয়ে, চিকা আয়ে, এরপরে আসলে সব কিছু আয়ে। তো ইডি দিয়ে এসে ঘরে ঢুকতেছে, আর ঘরে ঢুকা ঘরের যত জিনিস আছে সব কিছুর মধ্যে নোংরা করে রেখা দেয়। যত সবজি আছে সব সবজি বাইরে নিয়ে ফেলায় রেখা দেয়।
আর দেখো তোমরা লোকে গল্প করতে করতে আমি কিন্তু আমার বাসন ধুয়ে লেতেছি। তো বাসন ধোয়া শেষ হয়ে যাবে, যাবো ঘরে।
দাদাভাই আগরতলা গেছিলো, আগরতলা থেকে আইতে মিষ্টি আনছে। এদিকে দুই রকম মিষ্টি আছে, এখানে লাড্ডু আছে, আর ঠাকুর ঘরে নিছিল, ঠাকুর ঘরে গোপালের দিছে। তো এরপরে আমি আই পড়ছি, চা করতাম সন্ধ্যার সময়, তনুর টিচাররা চা দিমু। তো এখন আইসি রাত্রে রান্নাটা রানতে। এদিকে সোনামান লেগে দিয়ে দিতেছি আলু সিদ্ধ, আজকে ওরে আলু সিদ্ধই খাওয়ামু। আর ভাত রান্না হইব দেখো। আর <clears throat> মা এদিকে চাল ধুয়ে দিতেছে। তো ভাতটা হইয়া আইছে, এখন নামাই এলামু। আর শীতল ভিজাইছি, শীতল চাটনি হইব। আর জানো আজকে শীতল চাটনির মধ্যে এত জাল দিছি, লাস্টে পেট ফুরানি আরম্ভ হয়েছে।
তো আজকে অনেকদিন পর শীতল চাটনি রান্না হইতেছে। আর দেখো পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে দিয়ে এত জল বাইরেছে, আর পেঁয়াজটির তেজও বাম্পার তেজ।
তো আমি এদিকে শীতল চাটনি রান্না করতেছি, ওইদিকে বাবা আর তোমাদের দাদু আয়া বসছে, তো তারাও চা দিতে হইব। তারা দোকান থেকে আইলে সবসময় একটু চা খায়, কারণ দোকানে সারাক্ষণ পরিশ্রম করে এত, তো তারা একটু চা না দিলে ভালো লাগে না, তারা তো চা খাইতে ভালো পায়। আর এক কাপ চা কিন্তু সারাদিনের ক্লান্তিটা দূর করে। আর তোমরা যা যা চা খাও হয়তো তোমরাই বুঝবা, মাথা ব্যথা থাকলেও কমে যায়, কিন্তু আমি চা খাই না, তোমরা তো জানোই। আজকে চাটনিটা কিন্তু ঝাল হইলেও দারুণ হয়েছিল, মানে খাইতে দারুণ লাগছিল, যতই ঝাল হোক মানে এমন লাগছিল আর কি যে খামু খামুই একদম। দেখো মাও বাইরে লেতেছে সবাই লিগা শীতল চাটনি দিয়া, শুধু যেহেতু শীতল চাটনি খামু আজকে আমরা, আর কিচ্ছু খাইতাম না। আছে লগে ডাইল বাটো আছে, লাউ বিচি বাটা, লাউ বিচি বাটাও খাইতাম না, লাউ খাইয়া মুখ এমনভাবে ফিরে গেছে গা, আর লাউ খাইতাম না আজকে, চাটনি দিয়ে ভাত খামু যতই ঝাল হোক।
ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। কালকে আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হইতেছে তোমরা লগে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য টাটা, গুড নাইট।